আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, গত ভিডিওতে আমরা দীর্ঘ আলোচনা করেছি তাবিজ বৈধ কিনা এবং এগুলা শরীয়ত সম্মত কিনা। আমরা জেনেছি এগুলা শরীয়ত সম্মত যদি শিরিক এবং কুফরের গন্ধ না থাকে। আজকে আলোচনা করব তাবিজ লেখার কিছু আদব। আমরা যখন কোরআনের দ্বারা অথবা হাদিসের অংশ দ্বারা আমরা তাবিজ লিখব, তখন এগুলার মান যাতে ক্ষুণ্ণ না হয় এদিকে খেয়াল রাখব। এজন্যই আদব লিখতে গিয়ে কিতাবের মধ্যে লিখেছেন যে উজু গোসল করে আমরা তাবিজগুলো লিখতে বসবো। আর একটা আদব হচ্ছে সুগন্ধি ব্যবহার করা। এর মধ্যে আরেকটি আদব হচ্ছে আমি যাতে তাবিজ লেখার সময় কারোর সাথে কথা না বলি, লেখার মধ্যে যাতে পুরোপুরি মনোযোগ থাকে। আরেকটি আদব হচ্ছে তাবিজ লেখার সময় গায়রে মাহরাম কোনো মহিলা আমার পাশে থাকতে পারবে না, অথবা অপবিত্র জায়গায় আমি তাবিজ লিখতে পারবো না। আরেকটা হচ্ছে প্রস্রাব পায়খানার চাপ নিয়ে তাবিজ লেখাত বসবেন না, এটা হচ্ছে একটা বড় আদব। আর তাবিজ লেখার আগে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন, ইস্তেগফার পাঠ করে নেবেন। আর কোরআনের একটি আয়াত, সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম, ওই আয়াতটা তিনবার পাঠ করবেন, মনে মনে এর অর্থটাকে অনুভব করবেন যে আল্লাহ তাআলা সর্বক্ষমতার অধিকারী। আরেকটি হচ্ছে ইয়া বারিউ একটা শব্দ আছে, এই শব্দটা 100 বার পাঠ করে তাবিজ লেখাত বসবেন। এবং জাফরান কালি দ্বারা কোরআন এবং হাদিসের টুকরাগুলো জাফরান কালি দ্বারা, পবিত্র কালি দ্বারা লেখার চেষ্টা করবেন। লেখার সময় আপনার আমার সর্বপ্রথম আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল রাখতে হবে যে এগুলার মধ্যে যদি আল্লাহ তাআলা ক্ষমতা রাখেন অবশ্যই এর মাধ্যমে আরোগ্য হওয়ার, আল্লাহ তাআলা যদি ইচ্ছা করেন আরোগ্য দান করবেন, আর যদি আল্লাহ তাআলা ইচ্ছা না থাকে তাহলে আরোগ্য হবে না। কাউকে কোনো সময় কোনো গ্যারান্টি দিয়ে 100% আমি এই কাজটা করে ফেলবো এরকম কথা না বলা। সর্বোপরি আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল রাখা, কথার মাধ্যমে, কাজের মাধ্যমে। যদি আল্লাহ তাআলা চাহে তো আপনার এই অসুস্থতা আল্লাহ তাআলা অবশ্যই দূর করে দিবেন। এরকম তাওয়াক্কুল দিয়ে মানুষের সাথে কথা বললে আশা করি আপনার আমার তাবিজ, আপনার আমার কথা আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় হবে, মানুষ এর দ্বারা উপকৃত হবেন। আপনাকেও মানুষ ধোঁকাবাজ এবং দান্দাবাজ বলতে পারবে না, আপনিও চরিত্র হেফাজত করতে পারবেন। এই বিষয়ে যদি আমরা লক্ষ্য করি, এই বিষয়ের উপরে যদি আমরা আমল করতে পারি, তো আল্লাহ তাআলা আমাদের সকলকে দুনিয়া এবং আখিরাতে উত্তম বদলা দান করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।